Hello Shambhu, hello. ও হ্যালো,
এখন কাটা দাগ কেন?
কেটে গেছে সব।
তোমাকে দেখে ভালো লাগে তাই। ও তাই নাকি? প্রিয়জিৎ হাই হ্যালো। বউ বাড়ি এসছে গো শম্ভু বন্ধু? বউ কি বাড়িতে এসছে নাকি আসেনি? বৌদি কেমন আছো? প্রিয়জিৎ খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার এই চলছে, যাক চললেই হবে, বন্ধ তো আর নেই। বউ নেই বাড়িতে, আচ্ছা আচ্ছা বুঝলাম। তোমার বউ কি বেশিরভাগ বাপের বাড়িতেই থাকে নাকি, নাকি পুজো বলে গেছে? Subir like done, thank you Subir. O Subir thank you.
তুমি এত সুন্দর দেখে আমি, ওহো তাই নাকি? ফিদা। কেমন আছেন শোন ম্যাডাম? ভালো আছি গো আরিফ, তুমি আরিফ বন্ধু তুমি কেমন আছো? না কাছাকাছি তো তাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। পাড়ায়, ও আচ্ছা আচ্ছা, তাই বলো। সুবীর লাভ you বৌদি, thank you. Joyce hi, hello hello. Arif বন্ধু খাওয়া দাওয়া হলো? Priyajit hmm, Kajal Roy hi hello hello, একদম ঠিক আছে গো। খাওয়া দাওয়া হলো বলো? হ্যাঁ গো ম্যাডাম, বাহ খুব ভালো করেছো। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট আজকে, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। তুমি অনেক ভালো। কেন গো, ভালোর কি দেখলে আবার? কি ভালো কাজ করলাম তোমাদের জন্য আমি? তাই বলে তোমাকে খারাপভাবে দেখি না বা খারাপ বলি না। হ্যাঁ সে তো সে তো জানি। তোমার নাম কি? আমার নাম সোমা। প্রদীপ হ্যালো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বৌদি তোমার যেমন নাম তেমন, ও হো তাই নাকি? ভালো বন্ধু তুমি। হ্যাঁ হ্যাঁ ভালো বন্ধু। তোমাকে দেখে অনেক সুন্দর লাগছে তাই বৌদি তোমার। ও বাবা কত প্রশংসা গো প্রিয়জিৎ, প্রশংসা শুনে মরে যায় মরে যায়। আর সবাই কোথায়? একটু জলদি জলদি জয়েন করো। বাপরে বাপ, সবাইকে মনে হচ্ছে নেমন্তন্ন করে নিয়ে আসতে হবে।
আজকে আমার ঘুম পেয়ে যাচ্ছে। যত কমেন্ট কম থাকবে তত ঘুমের ঝুলটা আসবে আমার। এত কম। তাই তুমি দেখতে অনেক সুন্দর, তাই নাকি প্রিয়জিৎ? এই প্রিয়জিৎ লাইক করেছো? লাইক করেছো? হুম বৌদি বাহ, গুড বয়।
দাঁড়িয়ে তুলবো।
হ্যাঁ কি হ্যাঁ,
হুম, এই কথা হলো।
হাই হ্যালো হ্যালো, ও হ্যালো ও হ্যালো। আমি তোমার সাথে কথা বলবো, বলো। তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী।
দাঁড়িয়ে
হুম। কল্যাণ দাস লাইক করলাম, হো thank you. বাপরে বাপ, এতদিন পর মনে পড়লো। বাবা কি হলো Priyajit? You are hmm hmm thank you. দারুণ গান গো। হুম হুম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
কোথায় আসলে না? এসেছিলাম আগের দিন, তুমি আসোনি। দেখো আগের দিন এসে আমি পাঁচ ছ মিনিট মতো ছিলাম, তুমি আসোনি, তারপরে আমি বেরিয়ে গেছিলাম। দেখো আমি পোস্ট করেছি। Welcome, যখন বলেছি আমি ঠিক তখনই এসেছি। Most welcome. তোমার কথা শুনে আমার মাথা ঘুরছে। ও বাবা, আবার পড়ে যেও না, মাথা ঘুরে আবার পড়ে যেও না গো। তুমি তখন আসো নাই। দেখে নাও, দেখে নাও, দেখে নাও, টাইম ডেট কতক্ষণ ছিলাম সব কিছু ওখানে পেয়ে যাবে, ঠিক আছে? সব কিছু ওখানে পেয়ে যাবে, দেখে নাও। হুম, তুমি মাথা পড়ে গেলে তুমি ধরবে। হুম হুম হুম, সে তো ধরার জন্য আমি আছি তো।
দাদা খুব লাগে তোমার মতো সুন্দর। ওহো তাই নাকি? Nice hair style super, thank you. তাই নাকি? আর সবাই কোথায় আজকে? Raghu official, hi madam, hello. ও হ্যালো
হুম, গেল তো।
বৌদি, ভালোবাসা, thank you.
Hello.
Comment পড়ো বৌদি। হ্যাঁ পড়ছি। তোমাকে আমি, তুমি এত সেজে কেন আছো, এত সুন্দর তুমি কত, এই মন শুধু জানে, তারি বন্দনা রইল আমার গানে গানে গানে। সুন্দর তুমি কত, এই মন শুধু জানে। হুম, কি তুমি দেখলে বলো না তুমি, কারণ কিছু তো জানি না আমি। ও গোলাপ জানে কি পাপড়ি মেলে সে কোনো ভোমরায় গানে গানে। আ
রং মেশানো,
Like thank you.
রং মেশানো
পরি রবিন হ্যালো বৌদি, hi Robin, like done, thank you.
hmm.
কি করছো?
লাগবে।
ভালো লাগে না।
গল্প গল্প করছি গো। হুম, কত শখ সঞ্জীব। হ্যাঁ ডিনার হয়ে গেছে। হুম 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 হুম। তোমার গানও তোমার মতো মিষ্টি, তাই। হিমসাগর গাছ like thank you. O thank you. পড়ি গো পড়ি, ওহো আর বলো না, পড়ি যা পড়ি শুনতে পারলে লজ্জা পেয়ে যাবে, বুঝেছো? আর বলো না। হ্যাঁ বৌদি কেমন আছেন গো? হামিদুল খুব ভালো আছি, তুমি কেমন আছো? ও thank you পারি। নাইস, সাবস্ক্রাইব করো চ্যানেল, সাবস্ক্রাইব করো আর লাইক করো। Like and subscribe done please. তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number, private chat পাবে। লাইক করে দিয়েছি, thank you Hamidul, thank you so much. O thank you পারি। ओ हेलो मैडम, कैसे हो? अच्छी हो विकास, तुम कैसे हो? সেটা আমি করি গো, ইগনোর করি। কত শখ। কেমন আছো তুমি দিদি? খুব ভালো আছি। প্রসেনজিৎ তুমি কেমন আছো বলো? ম্যাডাম up super look, thank you Raghu. Like done, thank you. আমি ভালো আছি। আচ্ছা ও হ্যালো, তাড়াতাড়ি কমেন্ট করো। সুন্দর,
লাগছে না?
ঘুম ঘুম পাচ্ছে আজকে। লিপস্টিক পরে দারুণ লাগছে তোমাকে, তাই তুমি মনে হচ্ছে লিপস্টিক পরে প্রথম দেখলে আমায়।
তুমি খুব সুইট, thank you. আজকে হুম বৃষ্টি হচ্ছে তো, একদম বৃষ্টি হচ্ছে তো। আজকে মনে হচ্ছে যেন মানে শীতকাল শীতকাল মনে হচ্ছে, বাইরে এত ঠান্ডা। জয় হ্যালো। হুম বাইন্দা রাখিব, হ্যাঁ ওই জন্যই। হুম कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो? तुम তাই কারেন্টটা পড়ে গেল মনে হলো।
মনে হয়।
হুম, সুইচ বন্ধ করা আছে,
হুম
ইনভার্টার বন্ধ করা আছে।
কেন বন্ধ করেছো কেন?
এমনি।
দাঁড়াও।
যা সেই ওয়াইপস নেবো তো একদম মনে নেই।
হাঁটা ছাড়া হয় না, পাবে না।
বৌদি কেমন আছো? রানা ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করো সবাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে একটু লাইক করো। ও হ্যালো সবাই প্লিজ একটু লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো। কি ব্যাপার, দিন দিন রিচ কমেই যাচ্ছে কমেই যাচ্ছে, ভালো লাগে না আর। প্রাইভেট লাইফ জয়েন করো দেখলো, ঠিক আছে করেছি, thank you. করা আছে, আচ্ছা thank you. ও রবিন, খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া হলো জানাও।
বৌদি কেমন আছেন? ভালো। হুম হুম ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? কত কমেন্ট হাইড হয়ে যাচ্ছে, বাপরে বাপ, একে কমেন্ট কম, তার মধ্যে কমেন্ট হাইড হচ্ছে, ভাবা যায় কেরম লাগে। দেখো কত কমেন্ট চলে যাচ্ছে। ধর। হ্যাঁ হয়ে গেছে। হাই বৌদি, সজল পাল হ্যালো। ও হ্যালো, ও হ্যালো, তোমার হাতটা খুব সুইট তাই?
ঘুমিয়ে পড়ছো?
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। কেমন আছো বৌদি, ভালো আছো তো? এমডি আব্দুল, হ্যাঁ হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো?
একটা তাহলে পুরো কালো।
শুধু হাতটা।
তাহলে একটু
হ্যাঁ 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 hello R D, hi, like done, thank you.
দেখছিস?
Service point like done, thank you. ভাবি জি না, তুই তো ইয়েতেই।
ঘুম পাচ্ছে, হাই তুলছো।
এটা কেমন হয়নি,
হ্যাঁ গো, তোমরা কমেন্ট
হুম,
তাহলে এই করে পাবো,
করছো না ঠিকঠাক, ঘুম তো পাবেই।
তুলে ফেলো।
তাহলে এইটুকু পরিষ্কার হয়ে যাবে।
আর রাজু, রাজু কি চন্দ্র, ওয়াও thank you.
হুম, তুলে ফেলো।
কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভর্তি করে দাও।
আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
সরে আসো এদিকে।
কোন দিকে?
দিদি thank you.
হয়েছে।
আর সবাই কোথায় আজকে বুঝতে পারছি, দাঁড়াও তো কেটে দিয়ে আসি, দাঁড়াও আসছি, জয়েন করো সবাই। রবিন জয়েন করো।
কেটে না, কেটে না।
আরে ও তো।
না না তুমি।